আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি ইজিগেট থেকে লাইভে। আজকে আমরা ব্লেজার সেট দেখিয়ে দিব, বেশ কয়েকটা কালার ভ্যারিয়েশন রেডি করেছে ওরা। সো চলেন শুরু করে করছি আজকের লাইভ সেশন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস উইথ সাইজটা মেনশন করে দিবেন, আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সাইজ ইজিগেটে। ইজিগেট থেকে কিন্তু আজকের কালেকশনস গুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের ঈদের যে কালেকশনস গুলো আমরা হয়েছে, থাক অসুবিধা নেই, এমনি থাক, আমি দেখাই দিই। কালার আসবে বেশ কয়েকটা কালার, হ্যাঁ কালার যাবে হচ্ছে বেশ কয়েকটা। সো আমি কালার গুলো আপনাদেরকে একটু দেখাই দিই। ফার্স্টেই আসবে হচ্ছে এই একটা কালার। হ্যালো আপু, হাই, কি অবস্থা, কেমন আছেন? এই একটা কালার খেয়াল করে দেখেন, এটা আসবে মরুনের মধ্যে। হ্যাঁ, তারপরে দেখেন এটা আসবে হচ্ছে গোল্ডেনের মধ্যে, ওয়াও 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 প্যাটার্নের ড্রেস। তারপরে আছে একটা আমার পছন্দের হোয়াইট, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে আছে। আমি যে পার্পলটা পরেছি এটা হচ্ছে গিয়ে সেই পার্পলটা। আসসালামু আলাইকুম, ও সরি, এটা হচ্ছে নুড পিঙ্ক আর আমি পরেছি হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক।
পিঙ্ক কালার, এটা আলাদা, এটা নুড কালার।
হ্যাঁ, আরো অনেক কালার সেশন আছে, আমি আপনাদেরকে দেখাবো। এটা আসবে গ্রিন এন্ড এটা হচ্ছে গিয়ে তোমার মরুনের মধ্যে। সো এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাবা আমাদের ইজিগেট পেজে, ঠিক আছে? ড্রেসটা দেখে নাও, ড্রেসটা একটু ব্লেজার প্যাটার্নের মতো আছে এবং এই রকমের আসবে স্লিভস এর অংশটা। হ্যাঁ, কেমন আছো আপু? আমি ভালো আছি। ভাই একটু দেখেন তো আমি কোথা থেকে লাইভ হচ্ছে, পেজ থেকে? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আপু বডি থ্রি, আপু রেডি থ্রি পিস চাই, ঠিক আছে। আমাদের অনেক রেডি থ্রি পিসের কালেকশন তো আমরা এর আগে লাইভ সেশনে শেয়ার করেছি আর এখনো আছে। কেমন আছো আপু? আমি ভালো আছি। আপু নেট ছিল না, কারেন্ট ছিল না, তোমাদের লাইভ দেখা মিস করেছি। অসুবিধা নেই, আমাদের লাইভ সেশন তো থেকেই যাবে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে একটু বলে দিই, এইখানটায় হচ্ছে গিয়ে সম্পূর্ণ ওয়ার্ক কমপ্লিট করা আছে, ভেতরে ইনার পার্টটা অ্যাড করা আছে, ঠিক আছে। আর এই হলো গিয়ে তোমার কলারের ডিজাইন, আর এটা লেন্থটাও বেশ, হ্যাঁ এটা লেন্থটাও কিন্তু তোমার বেশ হবে, ওকে। এন্ড কালার আসবে হচ্ছে মেরুনের মধ্যে, এটার প্যান্টটা আসবে হচ্ছে এরকমের প্যান্ট, ওকে। এটা ফুল থ্রি পিসের একটা সেট আসবে। এই কালারটা অনেক বেশি সুন্দর এবং এটাতে কিন্তু তোমাকে অনেক বেশি মানাবে। খুব সুন্দর collection, thank you very much. এইবার এইবার নুড পিঙ্ক কালারটা, আমরা যে যেই কালারটাই চাই না কেন, ওয়াও ওয়াও ওয়াও, বলেন তো এটাতে কেমন লাগবে আপনাদেরকে? নিউড পিঙ্ক, হ্যাঁ নিউড পিঙ্ক একদমই আমরা ইনার পার্ট বডি দিয়ে সুন্দর করে এই নেকের পোর্শনটাতে হচ্ছে ফুল অন কাজ দিয়ে কারচুপির ওয়ার্ক, দেখেন ফুল কারচুপির ওয়ার্ক দিয়ে এন্ড then হচ্ছে গিয়ে আমরা এটা রেডি করেছি, রাইট? খুবই সুন্দর। এবং এখানে স্লিভসটা আমি আপনাদেরকে বলে দিই, স্লিভসের বাটনটাও অনেক বেশি সুন্দর, খেয়াল করে দেখেন স্লিভসের বাটনটাও খুব নাইস, এই যে পরার পর কিন্তু খুব স্মার্ট লাগে, ঠিক আছে? ওই দিন হয়েছে ড্রেস অর্ডার দিয়েছি, এখনো পাই নাই ডেলিভারি, আল্লাহরে অনেক ড্রেস নাকি পেন্ডিং। হ্যাঁ পেয়ে যাবেন আপনারা, আপনারা কিন্তু আমাদের শপও ভিজিট করতে পারেন। শপের অ্যাড্রেস আসবে কোথায় বলেন তো? গুলশান এক পুলিশ প্লাজার লেভেল টু তে, শপ নাম্বার থাকছে হচ্ছে তিনশো চোদ্দ। এটা আসবে আপনার ফুল সেটআপের প্যান্টটা, এত সুন্দর হবে এই ড্রেসটা, তো এভাবে এটা আসবে আমার এই ফুল সেটআপের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন কোথায় বলেন তো? ইজি গেট, ঠিক আছে? ইজি গেট বেস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ওকে, সো এই হচ্ছে এই কালারটা কিন্তু অনেক ভালো লাগছে, এটার মেরুনটাও সুন্দর, এটার গোল্ডেনটাও সুন্দর, এটার হোয়াইটটা আরো বেশি সুন্দর হবে। আমি দেখাবো গাউন দেখান আপু, প্রচুর আছে, আপনারা শোরুম ভিজিট করেন। হ্যাঁ আচ্ছা, এরপরে দেখাই দিব হচ্ছে গোল্ডেনটা, খেয়াল করেন। এইবার দেখাবো হচ্ছে গোল্ডেনটা। গোল্ডেনটা কার চাই? মা গো মা, কি সুন্দর, ভয়াবহ সুন্দর এই গোল্ডেনটা। দেখেন গোল্ডেনটা অনেক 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 সুন্দর, জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা অনেক পছন্দ করছেন, এটাই আমার অনেক ভালো লাগছে যে আপনারা অনেক বেশি পছন্দ করছেন। এটা আসবে হচ্ছে আমার সুন্দর এই কাজটা, জাস্ট ওয়াও। আপু প্রাইসটা বলে দেন আপু, আমরা কিন্তু এটা ফুল থ্রি পিসের সেটআপে দিব, ঠিক আছে? মানে থ্রি পিস সেটআপে বলতে হচ্ছে গিয়ে এই যে প্যান্টটা, ওকে, একদম আপনি খালি আপনি আপনার সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, যে কোনো সাইজে ওরা প্রোভাইড করবে। এই দেখেন গোল্ডেনের সেটিংটা কেমন লাগছে, গোল্ডেনের সেটিংটা জাস্ট দেখে নেন, এটা যা সুন্দর মাশাআল্লাহ একটা কাটিং এর ড্রেস আছে, ব্লেজার সেট হিসেবেই আমরা বলি, একদম খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের ইজি গেট পেজে। প্রাইস আপু, প্রাইস আমি আরো কয়েকটা কালার শেয়ার করে নেই, চলো এরপরে কালার গুলো দেখে নি। হ্যাঁ এটা দাও। এরপরে এই কালারটা আসবে হচ্ছে তোমার ওয়াইন টাইপের একটা কালার, এটা কিন্তু মেরুন কালার না। আমার মনে হয় এটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, আমার মনে হয় এটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। পেয়ে যাব কোথায় বলেন তো? ইজি গেট পেজে, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর তুর্কি সিল্কের উপরে এই জায়গাটা সম্পূর্ণই হচ্ছে তোমার ওয়ার্ক কমপ্লিট করা আছে, বাটন সেট করা আছে, এবং তোমার এইটা এই ড্রেসের মধ্যে যে বাটনটা ইউজ করেছে এটাও অনেক ডিফারেন্ট হয়েছে। আর এই হলো গিয়ে তোমার প্যান্টটা, হ্যাঁ প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর একটা বেল বাটন প্যান্ট আছে, নাইস, মানে একটু প্লাজো কাটিং এর প্যান্ট, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর, ঠিক আছে? এটা এই কালারটা অনেক সুন্দর, অস্থির হয়েছে। পেয়ে যাচ্ছি কোথায় বলেন তো? ইজি গেট পেজে। নার্গিস লিখেছেন love like wow, thank you so much. এটার প্রাইস যাবে কত টাকা এবার বলে দিব।
আর দেরি নয়, আর নয় দেরি, এবার আমরা বলেই দিব। এরপরে কালারটা যাবে হচ্ছে তোমার সুন্দর একটা গ্রিন, তার সঙ্গে প্যান্ট পিসও আছে, একদম ফুল থ্রি পিস আকারে, ঠিক আছে? ভেতরে ইনার পার্ট এবং প্যান্ট, এরপরে হচ্ছে ব্লেজার স্টাইলে ব্লেজার। সুন্দর বলছেন, thank you so much. এখন আমাদের কিন্তু দাম বলতেই হবে। এবার দেখাবো black and white. Wow wow wow, কার চাই এই ব্ল্যাক এন্ড হোয়াইটটা? এই ব্ল্যাক এন্ড হোয়াইটটা কার কার চাই বলেন? হ্যাঁ, অনেক ভাল লাগবে, অনেক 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 স্মার্ট, অনেক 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 বেশি স্মার্ট হবে। এই ব্ল্যাক এন্ড হোয়াইটটা কার কার চাই বলেন? এটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। সাদা কালো, এটা অনেক সুন্দর কালার গুলো, প্রায় পাঁচ সাতটা কালার আছে। হ্যাঁ, প্রায় এগুলো করো না, আর দরকার নেই।
এটা দেখাইছি।
হ্যাঁ, প্রায় পাঁচ সাতটা কালার ভ্যারিয়েশন আমরা রেখেছি।
আপু এটা দেখাইছিলাম।
এরপরে এরপরে এবার আমরা আবার ধরবো কালার গুলো, প্রত্যেকটা একটা করে দেন আমাকে। এবার আমরা প্রাইস গুলা বলবো। কালার is white, এটা লাগবে না,
শুধু তুমি
এটা খুলে আমাকে শুধু ড্রেসটা দাও। কালার is pink, খেয়াল করে দেখেন তিনটা কালার, ল্যাভেন্ডার, হোয়াইট, পিঙ্ক, ঠিক আছে, বুঝে নিয়েন। তারপরে হচ্ছে গিয়ে গোল্ডেন, মাশাআল্লাহ, ঠিক আছে, গোল্ডেন, ল্যাভেন্ডার, পিঙ্ক, হোয়াইট। বলেন তো কোন কালারে এই ব্লেজার সেটটা আপনার মনে ধরলো? এটা আসবে হচ্ছে ওয়াইন টোনের যেই কালারটা, হ্যাঁ, এটা আসবে ওয়াইন কালার। প্রত্যেকটা থ্রি পিস সেট, মানে হচ্ছে ভেতরে ইনারটা অ্যাডজাস্ট করা আছে। আর এটা আসবে গ্রিনের মধ্যে, আপনারা পেয়ে যাবেন ইজি গেটে এটার ফুল সেটআপ। আর এটা আসবে রেড এর মধ্যে। তো এই ফুল সেটআপের প্রাইসটা কত যাবে আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুম ভিজিট করেও নিয়ে নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের অনলাইন থেকেও নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, how are you? I am very fine, আলহামদুলিল্লাহ।
ষোলোশো পঞ্চাশ
আল্লাহ, প্রাইস is only এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেস পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ইজি গেট থেকে। যার যেই কালারটা পছন্দ, যার যেই কালারটা পছন্দ, যদি এটা পছন্দ হয় এটা, যদি এটা পছন্দ হয় এটা, কিন্তু ওয়ান পিস না, টু পিস না, থ্রি পিস। প্রাইস যাবে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা আসবে ওয়াইন কালারের মধ্যে প্যান্ট সহকারে এক হাজার ছয়শো পঞ্চাশ। এটার সাথে পাবো pant, inner, golden colour, price যাবে এক হাজার ছয়শো পঞ্চাশ। আপু আমি নিব। দেখা যাবে মানুষ একসাথে তিনটা চারটা কালার পছন্দ, সব সাইজই হয়ে যাবে ওদের কাছে।
সব সাইজ হবে।
প্রাইস যাবে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ। ওকে, যার যেইটা লাগবে। আচ্ছা, এইবার এবার দেখাবো এই ফ্যাব্রিকটা অস্থির, এই ফ্যাব্রিকটা অস্থির অস্থির অস্থির, ঠিক আছে, ফ্যাব্রিকটা অসাম।
হ্যান্ডেল
আর এটা হচ্ছে গিয়ে তোমার, এটা হচ্ছে গিয়ে তোমার এনাদার একটা কোর্স, ঠিক আছে। এই কোর্সেটস গুলো তোমরা না পরলে, না হাতে পেলে বুঝবা না এই কর্সেটের ফিলিংস কেমন।
কাপড়টা অনেক
হ্যাঁ, এই কাপড়টা হুইল কি
কি লিখি
না অন্য কিছু। এটা দেখেন, এই ড্রেসটা কার লাগবে বলেন? এইটা আমি আজকে আমার জন্য একটা নিয়ে যাব। এটার প্রাইস শুনলে নিশ্চয়ই আপনাদের মাথাটা ঠিক থাকবে না। এই এই টু পিসটার প্রাইস শুনলে, এটা কিন্তু coords. I am watching from London, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছেলেদের জন্য কিছু নাই, আছে ছেলেদের জন্যই সবকিছু। আপনারা আপুদের জন্য, আপনারা আপুদের জন্য পারচেজ করবেন, এটাই হচ্ছে গিয়ে ছেলেদের জন্য, আর কিছু না।
এগুলো ছেলেরা পড়তে পারবে।
এই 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 কর্সেটটা আপনারা নিয়ে ফেলেন আপনাদের পছন্দের ইজি গেট থেকে। এবার দেখেন আরো একটা কালার দেখাবো ভাই, এগুলো যখন আপনারা সরাসরি পরবেন তখন বুঝবেন, তখন অনেক সুন্দর, তখন আপনারা বুঝবেন যে এটার এটার আউটলুকিংটা কেমন আসবে। এটা আসবে বারবি পিঙ্কের মধ্যে, এটা কিন্তু জর্জেট না, হ্যাঁ এই এটা কিন্তু তোমার জর্জেট না, এটা কিন্তু তোমার ডিফারেন্ট প্যাটার্ন। এগুলো বড় বড় ব্র্যান্ডের শোরুম গুলোতে আমরা দেখি। হ্যাঁ, so beautiful, thank you so much. ম্যাটেরিয়ালটা কি কটন? আপু আজকে আমি কোনো কটন দেখাই নাই, আমি যেটা পরা আছি এটা হচ্ছে আহ কি যেন বলে তুর্কি সিল্কের মধ্যে আছে, আর এটা হচ্ছে গিয়ে একটু লাইক, হ্যাঁ ক্রেপ, আচ্ছা ক্রেপের মধ্যে আছে।
সব কম দামে দাও, সব তুর্কি সিল্ক
ওকে, এটা অনেক সুন্দর, এটা আরো অতিরিক্ত সুন্দর। কালারটা আসবে বারবি পিঙ্কের মধ্যে। এবারে একটা সুন্দর দেখাবো সাদা আর কালোর মধ্যে। ওয়াও, সাদা আর কালোর মধ্যে, নাইস নাইস নাইস। অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে, অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে, খেয়াল করে দেখবেন। এবং আপনারা এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। এরকম শার্ট আর শার্ট প্যাটার্নের মধ্যে যদি হয় না, সেই ক্ষেত্রে কি হয়, লাইক বেবি ক্যারি করতে খুব ইজি হয়, যে কোনো জায়গায় পরে বের হয়ে যাওয়া যায়। হ্যাঁ, এটা ক্যারি করতে খুব বেশি ইজি হয়। এবার আমরা দামটা বলে দিই এটা।
আরো আছে দুইটা, পরে দাম বল তিনটা।
আচ্ছা ঠিক আছে, এরপরে এই কালারটা দেখাই, এটা একটু ডিপ কালারের মধ্যে, এটা ক্রেপের মধ্যে আছে, এটার সাথে আসবে ব্ল্যাক এন্ড অরেঞ্জ কালারের মধ্যে। হ্যাঁ, সামনে দিয়ে পকেট, পেছন মানে প্যান্টটা অনেক সুন্দর, নাইস ওয়াও কালেকশনস। ড্রেসটা হবে আপনার ড্রেসটা, আমার ড্রেসের ছয় সাতটা কালার দেখিয়েছি, আপনারা পেয়ে যাবেন ইজি গেটে। আমি অর্ডার লিঙ্কটা দিয়ে দিয়েছি, ইজি গেটের লিঙ্কে গেলেই আপনারা এই পেজে এসে ইনবক্সটা করলেই আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস এবার বলে দেন, বাকিটা বলতে বলতে শেষ করি।
বারোশো বারোশো পঞ্চাশ দাও,
কত দিব? আই হায়, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ, এত কমে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ।
এত কম তাতে সবাই নিতে পারে।
এটা এটা আপনারা যে নিবেন না সে মিস করবেন, যে নিবেন না সে মিস করবেন। এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, মানে এই ফ্যাব্রিকে যারা নিবেন না তারা মিস করবেন। এক হাজার দুইশো পঞ্চাশ, হ্যাঁ এক হাজার দুইশো পঞ্চাশে এখন কর্সেট শেয়ার করছি, এক হাজার দুইশো পঞ্চাশ, মাশাআল্লাহ এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই কর্সেটস গুলো পাচ্ছি, এক হাজার দুইশো পঞ্চাশ। ওয়াও। সো কর্সেটস গুলো যে আমরা দেখালাম, এটা আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় কেবলমাত্র। এটাও সুন্দর, এটা হোয়াইট অ্যান্ড পিঙ্ক, এটাও সুন্দর। একটা সেম ছিল হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা কিন্তু হোয়াইট অ্যান্ড পিঙ্ক, এটাও সুন্দর ওইটাও সুন্দর। প্রাইস আসবে হচ্ছে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ।
ওই যে একটা দাম
এরপরে দেখাবো ল্যাভেন্ডারের মধ্যে। হ্যাঁ, এটা আরো প্রিটি ল্যাভেন্ডারের মধ্যে এক হাজার দুইশো পঞ্চাশ। এই সামারে এই ধরনের কালার কিন্তু অনেক ভালো লাগবে। প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ। নাম, telephone number, address with size অবশ্যই মেনশন করবেন, অবশ্যই মেনশন করবেন। অনেক সুন্দর। শার্টের লেন্থ আসবে যে টোয়েন্টি নাইন এরকমেরই। প্রাইস যাবে হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ। এই এই পার্পলটা অনেক সুন্দর,
আজকে সব একের ঘরে।
মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আরো সুন্দর একটা গাউন রেডি হয়েছে, দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বন্ধ করে দিছে গরিবগুলা। আচ্ছা, এই একটা গাউন দেখাবো, খুবই সুন্দর,
ওরা বড় লোক, তুমি কি বলো?
খুবই সুন্দর। ওয়াও, এই গাউনের ডিজাইনটা দেখেন, এই জায়গাটায় কিভাবে সুন্দর করে ডিজাইন করেছে। এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ, খুবই সুন্দর করে কাজ।
আর তোমার ফিতা দিই সুন্দর হয়ে গেছে।
এই ড্রেসটা অনেক নাইস হয়েছে, খেয়াল করে দেখেন। পেয়ে যাবেন কোথায় বলেন তো? ওয়াও, এটা কিন্তু অনেক ডিফারেন্ট, পরলে বোঝা যাবে।
হুম, পড়লে বোঝা যাবে।
হ্যাঁ, কিন্তু এই ড্রেসটা আপনারা যেই বাজেটে পাবেন সেটা একমাত্র ইজিগেটে পাওয়া সম্ভব। কালার গুলো দেখিয়ে দিই। ইজিগেটের প্রোডাক্টস গুলো জাস্ট ওয়াও। ধরো ইজিগেটের প্রোডাক্টস গুলো আসলেই ওয়াও। এটা দেখেন, এটা হচ্ছে মরুনের মধ্যে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা বুঝতেছেন এই জায়গাটার কাজটা, এই জায়গাটার কাজটা বুঝতে পারছেন? এবং এখানে খুব সুন্দর করে ওয়ার্ক আছে। আপু, আপনাদের শোরুমটা কোথায়? ওনাদের শোরুমটা হচ্ছে গিয়ে তোমার গুলশানে আছে, সীমান্ত সম্ভারে আছে। এইটার প্রাইসটা শুনলে আপনাদের মনটা আরো ভালো হয়ে যাবে। এইটা দেখেন, এটা জর্জেটের মধ্যে আছে। এইখানটায় সম্পূর্ণ সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা আছে সিকোয়েন্স দিয়ে। আর এই হলো গিয়ে আপনার ড্রেসের ডিজাইনটা, পেছনটাতে আপনার এইরকমের একটা এক্সট্রা করে ফ্যাব্রিক দেওয়া। সো এইটার প্রাইসটা একটু বলে দিই,
ষোলোশো।
মাত্র এক হাজার ছয়শো টাকা, মাত্র এক হাজার ছয়শো টাকা।
আলুটা দাও,
আর সাথে সাথে পেয়ে যাব আরো একটা সুপার কালার, প্রাইস আসবে এক হাজার ছয়শো।
পিছনের চেইনটা দেখে দাও।
এখানে কিন্তু তোমার অন্য রকমের ব্যাপার আছে, এখানে এরকমের ডিজাইন করে চেইন দিয়ে, তারপরে মাত্র এক হাজার ছয়শো টাকা। ওয়াও। আপনারা ইউকেতে পার্সেল পার্সেল করেন? ওরা এখন পর্যন্ত করে না, বাট আপনি চাইলে করবে। প্রাইস যাবে এক হাজার ছয়শো টাকা, এক হাজার এক হাজার ছয়শো টাকা মাত্র, ঠিক আছে?
আমার রিলেটিভ আছে না, রিলেটিভ
প্রাইস যাবে এক হাজার ছয়শো না পঞ্চাশ,
এক হাজার ছয়শো।
এক হাজার ছয়শো টাকা, মাত্র এক হাজার ছয়শো টাকায় এই ডিজাইনার এই ডিজাইনার গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এত কম দামে দিতেছি।
ফার্স্টের কালারটা অনেক সুন্দর, পিচ কালারটা অনেক সুন্দর, রেড কালার, ব্ল্যাক কালার, যার যেই কালার লাগবে, যার যেই সেটিং লাগবে, যার যেই সাইজ লাগবে, সব সাইজেস গুলোই আপনারা আমাদের শোরুম কিংবা অনলাইনে পেয়ে যাবেন। তবে সত্যি কথা বলতে শোরুমে আসলে সব কয়টা সাইজ হয়তো থাকবে থাকবে না, কিন্তু অনলাইনে কিন্তু আমাদের এভেলেবল আছে। প্রাইস যাবে হচ্ছে এক হাজার ছয়শো টাকা, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে, ঢাকার বাইরে কি ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স নেই।
ঢাকা সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি। তবে আমার ড্রেসটা কত ছিল যেন আজকে?
ষোলোশো পঞ্চাশ।
মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা আমাকে আমার এই ড্রেসটা পেয়ে যাবেন। আমার মতো এরকম আরো ছয় সাতটা কালার দেখিয়েছি, গাউন দেখালাম, কর্সেট দেখিয়েছি, আপনাদের যেইটা ভালো লাগবে সেটাই অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন আপনার পছন্দের ইজিগেট থেকে। আজকের মতো লাইভ সেশনটা ডান করে ফেললাম। নেক্সট লাইভ আবার আমার সাড়ে নয়টায়। সেই পর্যন্ত ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার।